ওই মনে করলেন মেয়ের বাপে আপনারে পছন্দ করছে, একবারে আপনারে পছন্দ করছে, কয় আপনারা পাম কি, এই জন্য কামটা ধরছি।
তাই নাকি? আব্বা আব্বা আবার কি হয়েছে?
মালেকা বান্দুর দেখি একবারে ওই দাদান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়াই আসছেন?
কেমন আছেন?
আছেন আছেন তো ভালো।
আসছি। আরে ভালো থাকবো না?
আরে আসতে এত দেরি হলো কেন?
আর কইন না, ঢাকা শহরে পানি আর আশুলিয়া নাগাদ পানি এক খাবারে।
এত পানি হয়েছে, আমাকে এখানে পানি নাই। হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ ঘটক সাহেব, আসলে আপনি যে কইছেন এর কথায় মিলে গেছে গা।
হ্যাঁ কন। হ্যাঁ হ্যাঁ পাঙ্কু ঘটক খারাপ কাজ কোনদিন করে না, বুঝছেন? আমার এক হাতে দুইশো আড়াইশো বিয়া দিছি, বুঝছেন? একটাইও শাশুড়ি পোলা বগন বাইরান ছাড়া কথা কয় না, দেখছেন?
আচ্ছা তাইলে খাওয়া দাওয়া সর্বত্র তো দিতে পারি।
খাওয়া দাওয়া নাকবো না, কিছু নাকবো না, আপনি মেয়া দেখেন।
ও খালি মেয়ে দেখাবো না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা যখন খাবেন না তাহলে মেয়ে নিয়ে আসি।
আব্বা চাপ, আপনি খাওয়া দাওয়া চান না খেয়ে? আমি তো না খেয়ে আইছি। বসেন। আচ্ছা বসার বললেন বসলাম।
ফুলির মা, আরে ফুলির মা, সালাম টালাম দিও, সালাম টালাম দিও। আও
ঘোমটাটা খোলেন।
এই গোমটাটা উঠাও তো। হ্যাঁ দেখছেন বিয়াই?
আচ্ছা চুলটা দেখেন।
দাঁড়াও।
না না না, ভালো ভালো, পছন্দ হয়েছে
আচ্ছা তাহলে আপনারা পাওনা দাওনাটা সারেন।
বিয়াই। তাহলে ছেলের জন্য একটা হুন্ডা দিবেন,
ঠিক আছে বিয়াই, হ্যাঁ আমি ছেলের হুন্ডা দিব,
একটা এলইডি টিভি দিবেন, হ্যাঁ
একটা এলইডি টিভি। আচ্ছা বিয়াই আমি তাও দিব।
বিয়াই।
কি?
হ্যাঁ কিবান কই মেয়ে, আপনার মেয়ের রুমেই তো থাকবো, একটা ফ্রিজ দিন।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজ চাইতেছেন, ফ্রিজও দিব।
আব্বা তুমি এত কিছু চাইলে আমার বউ তো চাইলে না।
হ্যাঁ বেদব জানি কোথাকার গড়ক
এইবার দমক মানছে দেয়, দমক দিছেন একবার উল্টে নিতে পড়ে গেছে।
বসো ছেলে না।
এই যে একটা ছেলে হলো না পুরান কলের আনছেন এনে, এ ছেলে আপনার মান মারবো তা জানেন?
আর একটা ওয়াশিং মেশিন দিবেন।
আবার ওয়াশিং মেশিন, ঠিক আছে আমার মেয়েই তো ব্যবহার করব।
দেখছেন, মানে আপনি যা যা চাইতেছেন সবই স্বীকার করে।
কোনো কিছু না চাই নাই তো, হ্যাঁ কোনো কিছু না চাই নাই, মানে অপুরন্ত বস্তু তার, বুঝছেন?
না।
তবে ঘটনা হয়েছে কি, এই যে আপনারা যে যা যা চাইলেন ব্যাগই স্বীকার করলো, যে আমার একটা সাইকেলের কথা ছিল নাকি, সেটা কি দিবেন না?
আর তোমারও তো সাইকেল দিবই।
দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
বিয়াই, আপনি যা চাইছেন সবই কিন্তু আমি স্বীকার করছি।
আর মনে করছে কি চামু, খাট খুট আলনা টালনা সুকেশ মুকেশ যত যা লাগে সোয়াটের মোবাইলের সব দিয়ে দিবেন, একেবারে দিয়ে দিবেন।
ও সব কিছু দিয়ে দিব। বিয়ে একটা কাজ করি, আমার সংসার আমনে করে দিয়েছি, আমরাই যাই গিয়া।
কি না, এটা আত্মীয়র কথা হলো।
আত্মীয়র কথা কইল না, আপনি যা চাইছেন সবই কিন্তু আমি স্বীকার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কিন্তু একটা কথা রাহন লাগবো।
আর রাখবো কথা রাখবো নি, আপনাকে বিয়েটা শেষ করে নই।
হ্যাঁ, একটা কথা কিন্তু আমার রাখবে নি বিয়াই।
আরে রাখবো নি, আগে বিয়েটা পড়াই নই। তাহলে কাজী ডাকেন।
হ্যালো, হ্যাঁ কাজী সাহেব, এই আমার বাড়িতে এসে পড়েন, ওই আমার মেয়ের কাবিন লেখন লাগবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
আসেন, হ্যাঁ আসেন কাজী সাহেব, আসেন, বসেন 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 বসেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই আমার মেয়ের বিয়ার জন্য।
বিয়ার কথাবার্তা তো সব শেষ,
হ্যাঁ হ্যাঁ সব,
হ্যাঁ সব শেষ।
তাহলে তো এবার লেখালেখির কাজ শেষ করা যায়।
হ্যাঁ
এই কলমটা দাও। এই যে না হুজুর। এখন বর আর কনের শুধু সাইন দিলে চলবে। বর আপনি, তাই না? একটা সাইন করেন।
আব্বা সাইন করি।
হ্যাঁ
করেন।
করো বাবা।
আচ্ছা, সাইনের পর্ব শেষ, তাহলে এখন বিয়ের কাজটা শেষ হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ার কাজটা শেষ করেন কাজী সাহেব।
আসো আসো। আসান আলীর ছেলে মোহাম্মদ এমদাদ আলীর সাথে নায়েব আলীর মেয়ে মুসাম্মদ ফুলি বেগমের সাথে বিবাহ সম্পন্ন করা হলো।
হুম, হ্যাঁ
আপনারা সবাই দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হে পাক পরওয়ারদিগার আলম, আমরা আজ তোমার দুটি বান্দা এবং বান্দির বিবাহ সম্পন্ন করলাম।
প্যান করে
তুমি আল্লাহ তাদের সংসারে বাল বাচ্চা দিয়ে সুখে শান্তিতে রেখো, তাদের আজীবন সুখে শান্তিতে রেখো আল্লাহ। তাকে আল্লাহ ইমানের সাথে সবাইকে চলার তৌফিক দিও।
সুবহানাল্লাহ, আমিন। তাবিয়াই কি কথাটা জানি কবার চাইছিলেন?
মেয়ে ছাড়া বিয়ায় কিচ্ছুই দিতে পারবো না, বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা আমি কি করলাম? হ্যাঁ এটা ঠকলাম।
তাই তো দেখি।
তিনবার
আব্বা আব্বা তাহলে আমার বউ গো আব্বা।
তার বউ আমার মাথায় বাড়ি,
আয় আমার সাইকেল।
তার সাইকেল, তার সাইকেলের গোষ্ঠী মারি।
শুনেন শুনেন, মাইরেন না মাইরেন না, যৌতুক নেওয়াও অপরাধ, দেওয়াও অপরাধ, বুঝছেন?
হ্যাঁ তাই নাকি?
আপনি বাঁচলেন, সরকারি ভাবে বাঁচলেন।